আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়াছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো এই ভিডিওটা অইলো গিয়া 3-4 দিন আগের ভিডিও। আর এই 3-4 দিন থাকি তো আমি কোনো ভিডিও আপলোড করতে পারিয়ার না, কারণ আমি খুব ব্যস্ততার মাঝে আছি আর বাড়িতে মেহমান আর এর লাগিও ভিডিও আপনারার কাছে শেয়ার করতে পারিয়ার না। আর অনেক ভিডিও জমাইল আছে, কিন্তু এডিটিং করার সময় নাই, আপলোড দেওয়ার সময় নাই, এর লাগিও আর। তো এখানে দেখো আমার নতুন মুরগিয়ে নতুন বাচ্চাইন ফুটাইয়া লইয়া বার অইছইন। তো 10টা বাচ্চাইন বা লইয়া বার অইছইন মাশাআল্লাহ। আর আমি 15টা ডিম দিয়া বওয়াইছলাম তানে আরি, তো পাঁচটা নষ্ট গেছে গি মোটামুট। আর 10টা ফুটাইয়া লইয়া বার অইছইন বাচ্চাইন আরি। তো নতুন বাচ্চাইনগুলারে আজকে নতুন খানি দিয়ার তান তানরে। তো আর আগের দিন আরি বাচ্চাইন ফুটিছইন, মানে সকাল থাকি বিকাল পর্যন্ত, রাইত পর্যন্ত একজন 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 অইয়া খালি দুনিয়াত আইছইন। আর পরের দিন সকালে আমি এখন তান তানরে খানি দিয়ার বার করিয়া। তো আস্তে আস্তে দেখো খাওয়া তারা শিখিতরা, তো মায়ে আস্তে আস্তে তান তানরে খাওয়া শিখার দেখো। তো ইটা লোকাল মুরগর বাচ্চাইন্তরে তো ফার্স্টে খানি দিতে লাগে চাউলের খুদ, আর আমি এবার তান তানরে চাউলের খুদ খাবাইয়ার না। তো খুদ ঘরর মাঝে আছে, তবু আরে খাবাইয়ার না। এখন দানা আনাইছি, বালা দানা যেটা সবথেকে থাকি দামি। তো ইটা দানার কেজি অইলো গি 60 টেকা, আর একটা আছে 50 টেকা আর কেজি। ইটা বালা নায়, ইটা খাইলে কোনো জাত উপকার নাই। আর এই দানা যেটা আনাইছি 60 টেকা কেজি আর, ইটা খুব বালা, খাইলে তাড়াতাড়ি মুরগ বড় অয়। তো কয়লার মুরগর লাগি, ব্রয়লার মুরগর লাগি তো এই খানি ওটা অইলো গি দানা। আর ইটা মুরগরে তো আমরা খুদ খাবাই, চাউলের খুদ। তো এবার কইলাম আমি চাউলের খুদ খাবাইতাম নায়, এবার আমি এই যে দানা খাবাইয়া দেখি তাড়াতাড়ি বড় অইন নি। তো কিরকম অইন ওখান দেখার লাগিয়া এবার দানা আনাইছি, হচ্ছে খুদ খাবাইতাম নায়, খালি দানা খাবাইয়া দেখি। তো তান তানরে দানা দিছি, দেখো আস্তে আস্তে খাইতরা। আর মায়ে তো শিখাইবো এখন খানি। তো ইটা বাচ্চাইন এক বালা আরে মায়ে আস্তে আস্তে খানি শিখাইলাই। আর তাই একটা একটা করি দেখা যাইবো, টোটো লইবো, লইয়া বাচ্চার আগে নিয়া রাখবো, আর বাচ্চায় ওটা খাইবো। এইরকম অবস্থা করইন নানি ভালা লাগে দেখিয়া। তো তাই আস্তে আস্তে খাওয়া শিখাউক, আর আমি খানি দিয়া এখন একটা এই যে খাড়া দি ধরিয়া রাখিছি। তো নতুন খাড়া দিয়া ধরিয়া রাখছি তানে, তান বাচ্চাইন্তরে তাইন খাওয়া শিখাউক্কা, আস্তে আস্তে খাউক্কা তাইন তাইন। তো এখন বিকাল টাইমে দেখো আজকে বাজার থাকি একজাত মাছ আনা অইছে। তো মাছ ইটা অইলো গিয়া বাইং মাছ, এই যে দেখো, তো এগুন দেখতেও ডর লাগের গিয়া, এগুন কাটিতাম কিলা। তো এগুন একদম কুচিয়ার মতন দেখা যার, আসলে বড় বাইং ইটা। আর এই মাছ ইটা খাইতে খুব মজা। আর ইটাত কাটাও কম থাকে, শুধু মাঝের কাটা যেটা ওটাও থাকে আর ছোটো ছোটো কোনো জাত কাটা নাই। আর ইটা খাইতেও খুব মজা, আর কিন্তু কাটা কাটিতে ডর ডর লাগে গিয়া, দেখতে ডর ডর লাগে আর। তো যাই হোক, এখন আমি ওগুন কাটাত লাগমু। আর ইটা মাছের কেজি অইলো গিয়া 500, 550, তো কোনো কোনো জাগাত 600 আছে আর। তো ইটা 300 টেকার মাছ।
হস্তায় মিলছে আর কিছু, 1 কেজি নাই তো একটু কম আছে, 750 গ্রাম মাছ 300 টাকা দিয়ে কিনিয়া আনা হয়েছে। তো এটা বাইং মাছ আর আপনারা বাইয়া খুব খেয়াল করেন, তাইন বাজারও গেলে ও মাছ ওটা বিচারেন আর। আর এটা কিনতে পাওয়া যায় না, বেশ পাওয়া যায় না, মাঝে মাঝে আর পাওয়া যায়। তো আজকে পাইয়া আর সবটি লইয়া আইছেন। তো মাছওয়ালার কাছে খালি বাইং মাছের মাঝে ওগুলো পাইছেন আর এটা মাছ নাই, অন্য জাতে মাছ আছে আরও, এটা আর কিনা হয়েছে না। তো যখন বাইং পাইছেন সবটি কিনে আনলিছেন। এখন আমি অফ ক্যামেরা ওগুলা কাটি লাইমু। তো এখানে আমার মাছগুলো কাটা হয়ে গেছে, অফ ক্যামেরায় কাটিয়া দইয়া লইয়া আইছি। আর এখন এই যে একটা প্লেটের মাঝে আমি হাসারিয়ার তো মাছ আমি কিছু মাছের খাল ফেলাই দিছি, উপরের চামড়া যেটা এটা আমি ফেলাই দিছি। বাইং মাছের বড় বড় যেগুন এগুন তোর চামড়া ফেলাই দিছি, আর ছোটো যেগুন এগুন তোরা ফেলাইছি না। এটা চামড়া না ফেলাইলে দেখতে সুন্দর লাগে না। আর চামড়া ফেলানির পরে এই যে দেখো কত সুন্দর সুন্দর টুকরা দেখা যায়, সাদা সাদা একদম মাংসের টুকরার মতন, ব্রয়লার মুরগের মাংসের টুকরার মতন সাদা সাদা দেখা যায়। এই যে দেখো, আর চামড়া সহ দেখা যায় একদম খালা, যত চাচো তবুও তার পরিষ্কার হয় না, খালিটা যায় না, বোঝা যায়। চাচিলে তার ফল্লা পড়ে যাব, কিন্তু খালা এটা যাইতো না, খালাও থাকবো। তবুও ছোটো ছোটো যেটা ইটার খাল ফেলাইছি না, এই যে কিছু চামড়া রয়েছে আর বালা করে চাচিয়া আমি পরিষ্কার করছি। তার খালা যেটা তার শরীরও খালাতে, এখন খালা তো যাইতো না যত চাচি, শুধু চামড়াটা ফেলাইলেও গিয়ে সাদা হইব। আর ছোটো এটার আর চামড়া ফেলাইছি না। ছোটো ছোটো মাছের আর চামড়া ফেলানি পরে দেখা যায় একদম আর বরকত উঠে যায়, এর লাগিয়া বোঝা যায় অর্ধেক পড়ে গেছে, আর বড়গুলা সব ফেলানি হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি ওগুলা বাজি লাইমো, সবটি বাজিয়ে তারপরে জোল বানাইমো। আর এই ভিডিওটা রাত্রের ভিডিও আর রাত্রেবেলা আমি এখন রান্নাত লাগছি ইয়া। আর পরের দিন সকালে আমরা বাড়ি মেসাবের টিফিন আরি, তো টিফিনের মাঝে দিতে লাগে, রান্না করে রাত্রে রাখি দেই। আর সকালে একটা সবজি আরও রান্না করবো করিয়া টিফিনের বাটি তো তিনটা চারটা, একটার মাঝে ভাত দিতে লাগে, দুইটা তিনটার মাঝে আরও সবজি দিতে লাগে। তো কিছু রাত্রে রান্না করে রাখলাম, আমরাও খাইমু আর সকালে টিফিনও দিমু, আর পরের দিন তো আরও সবজি সকালে রান্না করবো। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা, আমি মাছগুলা বাজিয়ে নেই। আর ভিডিওটা দেখতে দেখে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার মাছ সবটি ভাজা হয়ে গেছে। তো সব আমি পুরা টানাইয়া বাজিছি, এখন অর্ধেক আমি জোল বানাইলিমু। তো শাসনির পাতা দিয়া আমি এখন মাছের জোল বানাইমু, আর অর্ধেক রইব পরের দিন রান্না করবো সবজি দিয়া।
তো পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম। তো এখানে দেখো আমি চা বানাইয়ার, মেসাবরে চা দেওয়ার লাগিয়া। এখন সকাল 5:30টা বাজের। তো লিগার চা দিতে লাগে। তো মেসাবে দুধের চা খাইন না। তো গরুর দুধের চা অইলে হয়তো খাইলা অনে, কিন্তু গরুর দুধ তো নাই, আর আমুলের চা ইতা খাইন না, গুঁড়া দুধের চা খাইন না আরে। আগে মসজিদো একটা ফ্লাক্স আছলো, এখন ফ্লাক্স ইটা নষ্ট অই গেছে, এখন এইভাবে গ্লাস দিয়া দিতে লাগে চা। তো এখানে আমার চা ঢালা অই গেছে। এই যে ডুঙ্গার মাঝে গ্লাস কাগজ দি বেড়াইয়া বান্ধিয়া রাখছি, আর লগে একটা ব্রিটানিয়া আর লগে পান সুপারিও আছে। তো সবটা দিয়া আমার ছেলেরে দিয়া ফাটাইয়া দিয়ার। আমার ছোট ছেলে আজকে যাইতে পারতো না মসজিদো, তানোর তাপ অই গেছে। আমার মেজো ছেলে দিয়া চা ফাটাইয়া দিয়ার মসজিদো। তো চা দিয়া আওয়ার সময় টিফিনটা লইয়া আইযিবা। আর পাতলা পাতলা মেঘও লইয়া আইছে। এখন তো আর সব সময় মেঘ, ডেইলিও মেঘ আছে। তো সকাল সকালে মেঘ দিছে, এখনও পাতলা পাতলা মেঘ দের। মেঘর মাঝে ছাত্তি লইয়া যাইতে লাগে। আর বাড়ি ঘরের অবস্থা দেখো আমার, কত যেন নাজেহাল অবস্থা, খালি মেঘ ফেক, উঠান উঠান তো খালি ফেক। তো আমার ছেলেরে মসজিদো ফাটাইয়া দিয়া আমি চা বানাইছি, আমরা সবে খাওয়ার লাগিয়া। তো আমার ছেলে আই গেছে, আমি চা বানাইতে বানাইতে হেও আই গেছে। এখন আমরা এই যে দুধ দি চা বানাইছি, গুঁড়া দুধর চা আরে। তো এখন আমরা নাস্তা করিয়া নিমু। আজকে দোকান থাকি ব্রিটানিয়া বিস্কুট আনা অইছে, আর লগে মুড়ি আছে। তো আমার তো মুড়ি ছাড়া উপায় নাই, মুড়ি লাগেউ লাগে। যত বিস্কুট থাকউক, আমার তো মুড়ি লাগে। আমি মুড়ি দি চা খাইতে খুব ভালা পাই। আর বিস্কুটর মাঝে আমি সব জাতের বিস্কুটও খাই না, আমি মিঠা কুনু জাত বিস্কুট খাই না, আনা মিঠাআলা বিস্কুট অইতো ব্রিটানিয়া আর মেরি আর তো টোস্ট অইলে অইছে। মোটামুটি আনা মিঠাআলা অইতো, আর মিঠা বিস্কুট আমি চার লগে খাইতে পারি না।
তো নাস্তা করিয়া পরে আমি রান্না বান্নাত লাগবো। এখানে টিফিন আনিয়া রাখছে আমার ছেলে, চা দিয়া আবার সময় টিফিন লইয়া আইছে। তো টিফিন এটা তো বারবার লাগে, এখন খুলিয়া দেখিলাই। আগের দিন যার বাড়ি থেকে খানি দিছইন, ও বাড়ির খানি রইছে দেখা যার। এখানে দেখো মাছ ভাজা দিছলা, মাছ ভাজাও রইছে। এরপরে আর একটা বাটির মাঝে মাছ দিয়া আর রামাইশ দিয়া রান্দা, রামাইশ উঠি দিয়া। এটাও দেখিয়া রইছে, অর্ধেক খাইছইন মেসাবে, অর্ধেক রইছে। আর এই বাটির মাঝে কিতা আসলো জানি না, এটা খাইলিছইন। আর আরেকটা বাটির মাঝে দেখা যার কিছু ভাতও রইছে। মেসাবে খাইয়া যেটা রইছে আর এটা তো টিফিনও রইছে, দোয়া অইবার আগে আনাইলিছে টিফিন। আমি দইমু। আর এটা দেখা যার খালিয়া, এটা তো দুপুরের, কালকে দুপুরের আসলো, এর লাগি দোয়া দেখা যার এটা। তো দোয়া অইলেও পরে আমি আবার এটা দইমু। আর যেটা ভাত সবজি রইছে ওটা এখন আমি খালি করতে লাগবো। আমার হাঁস মুরগ আছইন তো তান তানরে দিলাইমু নিয়া। আর মাছ আছে দেখা যার ভাজা এক টুকরা, সবজির মাঝে এক টুকরা, এগুলা জমাইয়া রাখি দিমু, আমার বিলাইরে দিলাইমু। আর আমার বিলাই তো 2-3 দিন থাকি আমার বাড়িত আবার আই গেছে। আমার বিলাইটা এত যেন ফাখারা অইছে, ফাখাইতে ফাখাইতে 15-16 দিন খানো গিয়া যেন ফাখাইছিল জানি না। আমি তো কত টেনশন নিছি আমার বিলাইর লাগিয়া, কিন্তু আমার বিলাই 3-4 দিন থাকি বাড়িত আই গেছে, তার লাগি মাছ রাখি দিছি আমি। তো আর ভাত সবজি সব মিলাইয়া আমার হাঁসরে দিলাইমু নিয়া, লগে গুড়া ফুরাইয়া দিমু। আর এই যে দেখো আমার এতিম একজন বাচ্চা, তো তাইন এতিম, তানে সব মুরগে মারইন। আমার দুইটা মুরগি বাচ্চা আলা দুইওগে তানে মারইন। তো আমার ছেলে একটু একটু করি চাউল খাবার তারে দেখো। তো বেশ দিয়ালে ফালাইয়া যায় গিয়া, সামান্য সামান্য দের, আতর মুঠিত রইছে চাউল কয়টা আর হে খাবার। তো এটারে ঘরো রাখি রাখি ফালিতে লাগে, এটা কোনো কি দেখতে পারেন না, সবে তারে মারইন খালি। তো এই যে মুরগির বাচ্চা যেটা, এটা তো তারা ভাই বোন তিনটা আসলা, দুইটা মারা গেছইন আর একটা রইছে, এটা হয়তো আল্লায় বাঁচাইবা। আর নতুন আমার মুরগি যে বাচ্চাগুলা বাইর করছে, এগুলা দিয়া তানে এই যে খাড়ার নিচে ধরিয়া রাখছি। একটা বাচ্চা কিরকম বার অই গেছে। আর তাইন যদিও বার অই যায়, তে আমার যেন এতিম বাচ্চা যেটা, এটারে মারিয়া রাখইন না।
হইছে নি? না, এখন রইছে। ওই যে ওগু দাঁড়াইছে। ওগু দাঁড়াইছে, এগে মারে না। মারিস না, ধরিস না। এই তো, ওগু এগে মারে না তো।
না। তাই দেওয়া বালা।
হামা, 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 ভিতরে হামা।
বালা দুখনি তাই।
ও মা, ও মা।
এগুলো নাম আছে দুখনি।
হামা।
দুখনি রোলা ধরা যায় সহজে।
তো এখানে দেখো আমার মুরগাটা ধরিয়া রাখি দিছি আজকে। তো আজকে খুব দুঃখের একটা কথা, আমার এই যে মুরগাটা আজকে দুপুরে জবো করা অই যাব। তো এখন আমি ধরিয়া তানে রাখি দিয়ার। আমার খুব দুঃখ লাগের আর কীরকম তানে জবো করতাম। আর ধরিয়া না রাখলে তো তাইন যাইবা গিয়া, তাইন খুব ফাখারা অইছইন। সকালে বারইয়া যাইন আর বিকালে আইয়া বাড়িত হামাইন। আর সন্ধ্যার সময় আইন। সকালে কোনোদিন খাইন, কোনোদিন খাইন না, আনা খাইয়া দৌড়াইন। আর সন্ধ্যার সময় আইবা, এমন সময় আইবা আন্দাইর অইয়ালে যে সময় খানি চউখে দেখতা না, ওই সময় আইবা, আইয়া আনা খাইয়া ঘরো হামাইন। বাড়ি ইখান বুঝবাইন, যে নিজর বাড়িত আইয়া ঘুমাইতে লাগে, ইখান খুব বুঝইন। কোনোখানো রাইত রইতো নায়, বাড়িত আইয়াও রইব, কিন্তু ইলা ফাখানা ফাখাইতো পারে আর সারাটা দিন ফাখানিত থাকে। আজকে কইছি তানে জবো করিলিমু, মেসাবরও টিফিন আর দুপুরে জবো করিয়া মেসাবর টিফিনও দিমু, আমরাও খাইমু। এখন আমার হাঁসগুলো খাইয়া দিয়ে রইয়া।
আও। আইন না কি বারো।
অবস্থা দেখো, তাই কিনা তার আবার।
এটা মারিও না। খানি বিছাত রাখি। খানি দিছি না আবো। ভাত, সবজি আর গুড়া এখানো করিয়া মারছে। বিটুরে, বিটুরে। ও ভাই আয়, ও নে, মুরগি গুছাতা। ও ফাফুস, বালা করে ফাফুস যা। যাও, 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 বারে যাও, বারে যাও। চলো।
তো এখানে আমার হাঁস মোরগ সব ঘর থাকি বাইর করলাম। তো এখানে দেখো তাইন ফার্স্টে বারোইয়া গিয়া পানি দি নাস্তা করা অই যার। তো চাচির মাঝে পানি দেখছইন, আসলে মেঘ দেয় তো সব সময়, আর এই যে বাইরে পানি থাকে, চাচিত উঠানো পানি থাকে, তো পানি দি গিয়া নাস্তা করতরা হাঁসের বাচ্চাগুলায়। আর বড় হাঁসগুলারে খানি দিয়া আইছি, তো আমার মুরগি গিয়া কত যে ঠিকাদারি করতরা, হাঁসরে খানি খাইতে দিতরা না, কুদাইয়া দিয়া আইতরা। তো দুইজন মুরগি বাচ্চা লইয়া বারইছইন, আর বুঝা যার এই বাড়িত আর কেউরর আর ঠাই নাই, তাইন তাইন রইতা। একজন হাঁসের বাচ্চা লইয়া আর একজন মুরগির বাচ্চা লইয়া দুইজন বারইছইন। আর কোনো হাঁস মুরগ কেউররে আর বাড়ির জাগা দেইন না, খালি মাইর আর মাইর, কুদানি বাল্লানি সব সময়। আমার বড় বড় হাঁসগুলারেও খাইতে দেইন না, ঘরর মাঝে বাড়ির মাঝে জাগা দেয় না। তো এই যে ছোটো ছোটো বাচ্চাইন্তরে আমি একটা প্লেটও দিতাম খানি তারারে। আমার গরুইটা আজকে ফাড়া মারি ভাঙ্গিলিছে এক সাইড দেখিয়া। তো সামান্য ফাটা আছলো আরি, আর এখন দেখা যায় গরুটা ফাড়া মারি পুরা ভাঙ্গিয়া টুকরা আলগাই গেছে। এই প্লেট ওখানো খুব সুন্দরভাবে তারা খানি খাইতো পারতো। দানা দিতাম, শুকনা শুকনা দানা খাইতো আর আলাদা পানি দিতাম। এখন দানা ভিজাই ভিজাইয়া দেই মাঝে মাঝে, ভিজাইয়া দিলে তারা খাইতে সুবিধা পায়। তো ভিজাইয়া পানি দেওয়াত লাগিয়া কিছু পড়িও গেছে। আর দানা যেটা ছানিয়া নিরেক যেগুন একদম নিরেক, ওগুন হাঁসরে খাবাই আমি পানি দিয়া, আর কিছু একটা বিচি বিচি যেগুন বড় এগুন আমার মুরগর বাচ্চাইন্তরে খাবাই। তো গুড়া ইতা তো মাটিত দিলে মুরগর বাচ্চাইন্তে কুনটাই তুলতে পারতা না, এর লাগিয়া গুড়া যেগুন এগুন তারারে দিলাই। তো কি সুন্দরভাবে দেখো দানা খাইতরা তাইন তাইন। তো পাঁচজন আইছইন আর মা ইয়ার থেকে ডাকের, তাই খানি দিয়া, এই যে হাঁস খাদাইয়া দিয়া প্লেটো গিয়া খাবাত লাগছে, তাই অনো খাইছে আর বাচ্চাইন্তরে ডাকিয়া লইয়া গেছে গি। আমি একদিকে ডাকিয়ার বাচ্চাইন্তরে অনো আইয়া খাইতা, তাই একদিকে ডাকের। এখন যাইতা কুনবায়, তারার মার ডাক শুনতা না মোর ডাক শুনতা? তো তারা গৃহস্থের ডাক শুনতা নি না তারার মার ডাক শুনতা? তো দেখো তারার খাদ্য, মেইন খাদ্য তো গিয়া তো হিনো গিয়া খাইতা নায়, দৌড়িয়া আইছইন আবার অনো আইয়া খাইতরা।
তো ইতা দেশি হাঁসের বাচ্চাইন্তরে কুদ দি আর লাউর পাতা দিয়া খাবাইন দেখি অনেক মানষে। পানি লাউর পাতা বা মিষ্টি লাউর পাতা, মোটামুটি শাক হইতো আর শাক জাতীয় জিনিস হইতো। এরপরে ডেঙ্গার পাতা হইলেও হয়। আমরা মায়ে দেখতাম আগে ছোটো ছোটো হাঁসের বাচ্চাইন পালিতা, দেখতাম শাক ছোটো ছোটো করে কাটিয়া কুদ দি মাখিয়া কুদ শাক একখানা করে খাবাইতা, এরপরে কোনো বেলা সিদ্ধ করিও খাবাইতা। তো আমি আর ইতা কিচ্ছু খাবানিত নাই, তানরে শুধু আর আমি দানা খাবাইয়ার তাড়াতাড়ি বড় হইস্তা করি। আর দানাও তারা খুব ভালা পাইছে এখন। আর পরে দানা থাকি বদলাইতে পারি আর নি, অন্য কিছু খাইতরা না খাইতরা না জানি আর না। তো দেখা যাক, এখন বড় হয়ে যাক মোটামুটি দানা খাইয়া খাইয়া, পরে এমনিও তান হ্যাবিট হইব, অন্য কিছু খাবাইমু। তো এখন আইলাম আমি ঘরের মাঝে, হাঁস মুরগরে সবরে খানি খাবাইয়া আইলাম ঘরের মাঝে বাসন ধোয়াত। তো আইয়া ফার্স্টে হইলাম বাসনগুলো আগে ধুইলাই। তো টিফিন ধোয়াত লাগছে আইয়া, টিফিনগুলা সব মাঞ্জিয়া ধুইয়া এরপরে রান্নাত লাগতাম। তো এখনও রান্না রইছে বাকি। আগে আমার বাসি কাম শেষ করিয়া হাঁস মুরগরে খানি দিলাইলাম ঘর থাকি বার করিয়া। আর এখন আস্তে আস্তে সব রান্নাত লাগবো, রান্না শেষ করিয়া মসজিদে টিফিন পাঠাইতে লাগবো 8টা থেকে 8:30টার ভিতরে। তো আপনারা দেখতে থাকবা, আমি বাসনগুলা মাজিয়া নেই। তো এখন আমি চুলাবায় আগুন ধরাইয়া, লাকড়ি চুলাবায় আগুন ধরাইয়া ডিম হটা সিদ্ধ বয়াইছি, আর গ্যাসের চুলাবায় ভাত রান্না বয়াইছি। তো ডিম আনছি দুই আলি দোকান থাকিয়া, সবর টিফিনও দেওয়ার লাগি আর লগে তো মাছ আছে, মাছের ঝোল আছে। আর ডিমগুলা আমার সিদ্ধ হয়ে গেছে, আর ঠান্ডা পানির মাঝে ভিজাই রাখছি ঠান্ডা হওয়ার লাগিয়া। এটার মাঝে একটা আছে লোকাল ডিম, একদম ছোটো লোকাল মুরগির ডিম আর বাকি সব ব্রয়লারের ডিম। তো ডিমগুলা ছুলানি শেষ করি আমি সবটি কাটি লাইছি, শুধু দুইটার আছে আস্তা। তো একটা তো আমার ছেলে না খাইলে হইতো না, তার তো আস্তা ডিম এগু লাগে। ডিম রান্না করলেও আস্তা লাগে, তার বাজা রান্না থাকি খাইতো না, বাজা দিতে লাগে আমার ছোটো ছেলে। আর একটা তো টিফিনও দিলাইমু, আস্তা রাখছি দুইটা, আর সব কাটি লাইছি। এখন ওগুলা বাজা করমু, বাজা করিয়া তারপরে বুনা বানাইমু।
তো এখানে আমার সকালে রান্না শেষ হয়ে গেছে। রান্না শেষ করিয়া আমি এই যে টিফিনটা রেডি করে লিছি। তো একটা বাটির মাঝে ভাত দিলাম, একটা বাটির মাঝে দিলাম এই যে মাছের ঝোল। তো মাছ দিছি পাঁচ ছয় টুকরা দিয়া, ঝোল দিছি, একখানে ডিম আছে, ডিমের ঝোল, দুই টুকরা ডিম দিছি, একখানো ডিম একটা ভাজা, আর তো চারটে বাটি। তো তিনটার মাঝে তিন জাতের সবজি দিলাম আর একটার মাঝে ভাত। এখন টিফিন ফাটাইয়া দিলাইমু, আর পরে তো আমরা খাওয়া দাওয়া করমু। মসজিদো টিফিন ফাটাইয়া দিয়া পরে আমরা খাওয়া দাওয়া করমু। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।